বন্ধুরা, প্রকৃতিতে এমন কিছু জায়গা আছে যা বাইরে থেকে দেখতে যত শান্ত, ভিতরে ঢুকলে তার আসল রূপ ততটাই ভয়ঙ্কর। এমন কিছু বন আছে যার গভীরে একবার পা রাখলে আর ফিরে আসার কোনো রাস্তা থাকে না। পৃথিবীর বুকে ছড়িয়ে ছিটিয়ে থাকা এমন পাঁচটি রহস্যময় বন নিয়েই আমাদের আজকের রহস্য। তাহলে চলুন রহস্যের এই অন্ধকারে প্রবেশ করা যাক। আমরা সবাই বন ভালোবাসি, কিন্তু এই বনগুলো কোনো সাধারণ বন নয়। এদের সবারই একটা অন্ধকার দিক আছে, একটা অজানা রহস্য আছে। হাজার হাজার বছর ধরে এসব বনে মানুষ হারিয়ে গেছে, আর তাদের হারিয়ে যাওয়ার কোনো কারণ আজও জানা যায়নি। আজকের ভিডিওতে আমরা ঠিক তেমনই কিছু বনের রহস্য উন্মোচন করব। ১ নাম্বার, hoia baciu forest. আমাদের তালিকার প্রথমে আছে রোমানিয়ার hoia baciu বন। এই বনকে অনেকে রোমানিয়ার বারমুডা ট্রায়াঙ্গেল বলেও ডাকে। এখানে অদ্ভুতভাবে অনেক মানুষ হারিয়ে গেছে। কেউ কেউ দাবি করে এই বনে ক্যামেরা বা ইলেকট্রনিক্স ডিভাইস কাজ করে না। মানুষ হঠাৎ করে অনুভব করে যে কেউ তাদের দিকে তাকিয়ে আছে। বহু বছর আগে এক রাখাল তার ২০০টি ভেড়া নিয়ে এই বনে ঢুকেছিল, কিন্তু তারা আর কোনোদিন ফিরে আসেনি। শোনা যায় এই বনে নাকি অন্য গ্রহের প্রাণীদের আনাগোনা আছে। ২. আওকিগাহারা বন। জাপানের ফুজি পর্বতের ঠিক নিচে অবস্থিত আওকিগাহারা বন। এই বনটি নীরবতা আর রহস্যের জন্য পরিচিত। এখানে গাছের ঘন ডালপালা এমনভাবে ঢেকে রেখেছে যে সূর্যের আলো খুব কম পৌঁছায়, আর এই কারণেই এই বনকে বলা হয় সুইসাইড ফরেস্ট। এই বনের ভিতর অসংখ্য মানুষ আত্মহত্যা করতে আসে, আর তাদের অনেকেরই দেহ কখনো খুঁজে পাওয়া যায় না। অদ্ভুত ব্যাপার হলো এই বনের ভিতরে কম্পাসও কাজ করে না। স্থানীয়রা বিশ্বাস করেন এই বনের মাটিতে হারানো আত্মাদের অভিশাপ রয়েছে। ৩. black forest. জার্মানির ব্ল্যাক ফরেস্টের নাম আমরা অনেকেই শুনেছি। এই বনটিকে দেখতে সুন্দর হলেও এর পেছনে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর ইতিহাস। এখানকার লোককথায় বলা হয় ব্ল্যাক ফরেস্টের ভিতরে এক ডাইনি বাস করে, যে পথ হারানো মানুষদের ফাঁদে ফেলে আর তাদের আর কোনোদিন বাইরে আসতে দেয় না। অনেকে দাবি করেছেন এই বনের ভিতর তারা অদ্ভুত শব্দ শুনতে পেয়েছেন, যেন কেউ তাদের অনুসরণ করছে। বহু অভিযাত্রী এই বনের গভীরে গিয়ে আর ফিরে আসেনি।